ভাবি আপনাদের জন্য ভাত পাঠাইছে।
ছোট চল, বেলা তো অনেক হয়ে গেছে গা, যেহেতু ভাত পাঠাইছে চল খাওয়া দাওয়া করে নিয়ে যাই।
আচ্ছা আমি হাত মুখ ধুই আহি, আমার হাতে অনেক ময়লা, তুমি খাইতে তাও।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসবি। এই অল্প কটা ভাত আমি যদি খাই, ছোট কি খাবে? আমি একটু পানি খেয়ে তো থাকতে পারবো, ছোট তো আর থাকতে পারবে না।
ভাই লও খাইয়া লই,
আমি খাইছি ছোট, তুই খা।
লও দুইজন এক লগেই খাই।
না তুই খা, আমি খাইছি।
ভাই তো মনে হয় খাইছে না, ভাতও দেখি এমনি রইলো। ভাই মনে হয় আমার খাওয়ানোর লেগে কইতাছে।
আচ্ছা ছোট তুই খা, আমি আসছি।
ভাই ভাই তুমি মনে হয় খাইছো না, সত্য করে বলো খাইছো? ভাই বসো।
সত্য কথা বলতে কি ছোট জানস, এই কটা ভাত আমি খাইলে তোর পেট ভরবো না, এই জন্য আমি খাই নাই।
চলো ভাই দুইজনে মিল্লা ভাগ করে ভাতটি খাই, অল্পতেই আল্লাহ বরকত দিব, আমগোর কষ্ট তো আর সারা জীবন থাকতো না। নেও।
ঠিক আছে ভাই। ছোট,
হ্যাঁ
আজকে পুরা ক্ষেত্রে কোবাই যাওয়া লাগবো,
হ হ হ, বেলাও করাই শেষ হয়ে যাইতেছে।
বেলাও শেষ হয়ে যেতে থাকে। একটু কাজ করিয়া। এ ভাই দেখ দেখ, এত গভীর এই বোতলটা কিসের? দেখি তো, এত গভীর ভিতর বোতলটা কিসের ফেলাইছে?
হক মাওলা, আমি 70 বছর এই বোতলে একটা ছিলাম। আমার একটা দুষ্ট আত্মা এই বোতল বন্দি করে থুইছিল, তোরা আমারে এইখানতে উদ্ধার করছস। হক মাওলা, বল এবার তোরা কি চাস, আমি তোদের তিনটা ইচ্ছা পূরণ করব।
ওরে আল্লাহ, ওই দেখা যায় পাগলার লগে দুই কামলা মিলে কি ফুসুর ফুসুর করতেছে, ব্যাপারটা তোমার দেখুন লাগে।
ওরে বাবা, আমাদের তিনটে ইচ্ছে পূরণ করবা।
হক মাওলা, তোর প্রথম ইচ্ছা কি তুই ক।
জমি নি চাই, পরে আর কাম করতাম না।
বাবা, আমার প্রথম ইচ্ছা হয়েছে আমগর খানি জমিন দেন।
তুই ওদিকে চাইয়া দেখ, হয়ে গেছে। দ্বিতীয় ইচ্ছা ক।
বা একটা গাভী গরু দুধ বেচে কিনা আমরা চলতে পারি।
তুই ওদিকে চায় দেখ, গরু হয়ে গেছে। হক মাওলা, তোদের তৃতীয় ইচ্ছা পূরণ করব, তোরা তৃতীয় ইচ্ছাটা ক।
আমাদের তো বাড়ি নেই।
বাবা, আমার তো থাকার মতো ঘর নাই, বাংলাদেশের ঘরের মধ্যে থাকি। বাবা, আমার একটা ভালো একটা বাড়ি দেন না।
হক মাওলা, ওদিকে চা দেখ হয়ে গেছে। হক মাওলা, তোদের তিনটা ইচ্ছা আমি পূরণ করছি। শোন, আমি এখানেই থাকবো, আমার এখানে কোদাল দিয়ে তিনটা কূপ দিবি, কূপ দেওয়ার পরে আমার কথা স্মরণ করবি, আমি হাজির হব। তোদের যে কোনো সময় প্রয়োজন পড়লে আমার স্মরণ করবি। হক মাওলা,
ও তোরা তাহলে দরবেশের কাছ থেকে হাতাইয়া সব নিছস, আর আমি এনে খাবে কেন তোকে তামসা দেখমু? তা হবে না। তোরা গড় পাইলি, জমি পাইলি, গাবি পাইলি, আর আমি কি করছি? আমার সব লাগবো, আমি দেশের রাজা যাবো, পুরো বিশ্বটা আমার লাগবো। আমার অল্প তো না, সোনা গয়না হীরা জরত সব চামু আমি। আমি এখন যাইতাছি, চলে হয়ে গেছে। আমি এখনই পাগলা ব্যাকের মতো। এই পাগলা, বাইরে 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 বাইরে, আমার সব লাগবো, আমার সব লাগবো, বাইরে বাইরে লাগে বাইরে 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 বাইরে, আমার দে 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 দে, আমার স্বর্ণ হীরা মানিক জহর সব দে। কই তুই, কই তুই, বাইরে তাকে, বাইরে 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 বাইরে, তাড়াতাড়ি বাইরে, এত সময় লাগে তোর, আর খুব দিব গুড দিয়া, এই বাইরে বাইরে।
হক মাওলা, এই তুই আমার কিসের জন্য স্মরণ করছস বল?
পাগলা তুই আইছস, আমার গাড়ি বাড়ি দে, আমার স্বর্ণ রূপা হীরা মানিক দে, আমার বাংলাদেশের রাজা বানায় দে, দে দে দে, তাড়াতাড়ি দে, আমার অনেক কিছু লাগবে, অনেক কিছু লাগবে। ওই দুইটা কামলার তুই ব্যাগ কিছু দিছস, আমি কি দোষ করছি? দে দে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হক মাওলা, তাড়াতাড়ি ক, তোর তিনটা ইচ্ছা তুই পূরণ করতে পারবি।
বাবা তুই ওই গরিব কামলা দুইটা রে কত কি দিছস? আমারে হীরা মানিক স্বর্ণ রূপা জহরত সব দে, আমার সাত কলসি স্বর্ণ দে, আমার বাংলাদেশে প্রধানমন্ত্রী বানাই দে, মন্ত্রী মিনিস্টার এমপি মন্ত্রী সব বানাই দে, বাংলাদেশে সব গরিব বানাই দে, সব আমারে দে, সব দে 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 দে।
হক মাওলা, এই তোর এত লোভ কেন? তোর তো অনেক সম্পদ আছে, অনেক জয় জমিন আছে, আমি তোর সবকিছুই জানি, তাহলে তোর লোভ এত কিসের? তুই ধ্বংস হয়ে যাবি, তোর আমি অভিশাপ দিলাম, তুই টুন্ডা হয়ে যাবি, তুই বুড়া হয়ে যাবি। হক মাওলা, তোর আমি অভিশাপ দিলাম, তুই ধ্বংস হয়ে যাবি।
বাবা, বাবা তুমি আমার সাথে এটা কি করছো বাবা? বাবা আমার রূপ যৌবন,
আমার শরীর আমার সারা এরা এসেছে। বাবা, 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 তুমি তোমার কথা ফিরাও না বাবা। বাবা, আমি ভুল করে ফেলছি বাবা। বাবা, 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 আমাকে মাফ করে দাও বাবা। আমি আর এরকম লোভ করতাম না, মাফ করে দাও বাবা, বাবা।